তো অপু ভক্তরা খুব মন খারাপ, প্রচণ্ড মন খারাপ, তাই না? মন খারাপ তো হবেই, এটা তো জানা কথা। তাহলে তোমরা অপু ভক্ত কেন হতে গেলে? এত তাড়াতাড়ি যদি মন খারাপ হয়ে যায়, এত তাড়াতাড়ি যদি মনটা খারাপ হয়ে যায়, তাহলে অপু ভক্ত কেন হতে গেলে তোমরা? অন্য কোনো নায়িকার ভক্ত হতে পারতে। আর যেখানে আমাদের অপু বিশ্বাস এত স্ট্রং, সেখানে তোমাদের মন খারাপ, এটা মানা যায় না। আবার এত তাড়াতাড়ি তোমরা পরকীয়া রানীর চাল বুঝতে পারছো না? পরকীয়া রানী সিনেমা করার আগে থেকে যখন প্ল্যান করে এসেছে মাথায় ইন্ডাস্ট্রিতে অপুর লাইফ ধ্বংস করে সাকিবের লাইফে ঢুকবে, সেই পরকীয়া রানীকে তোমরা বুঝতে পারলে না যে পরকীয়া রানীর চালটা তো বুঝতে পারোনি? এই ভিডিওতে বুঝে যাবে, তো কেউ স্কিপ করবে না, ভিডিওটা একদম অনেক বড় হবে, শুরু থেকে শেষ অবধি দেখবে। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। সকালে ফার্স্ট মর্নিংয়ে যখন আমি <clears throat> তোমাদের মন খারাপের যে কারণটা, এই যে পরকীয়া রানী যে পোস্টটা করেছে আজকে, তারা তার ছেলের ভিডিও করে দিচ্ছে কে? মেগাস্টার শাকিব খান। সেই পোস্টটা করার পর থেকে আমি জানি অপু ভক্ত তোমাদের মন খারাপ। তোমরা ভাবছো যে পরকীয়া জয় হয়ে যাচ্ছে আর আমাদের অপু বিশ্বাস হেরে যাচ্ছে। অপু বিশ্বাসের ভক্ত হয়ে যদি এত তাড়াতাড়ি হাল ছেড়ে দাও তাহলে তো চলবে না ভাই, তাহলে তো চলবে না। অপু বিশ্বাসের ভক্ত হয়েছো, পরকীয়া রানীর প্রতি পদে পদে চাল সবসময় ধরতে হবে, যেমন আমি ধরতে পারি। আমি আজকে খুলে বলবো তোমাদের। তো পরকীয়া রানী যখন পোস্টটা করেছে, পোস্টটা কিন্তু সঙ্গে সঙ্গে আমার ফোনে চলে এসেছে। পরকীয়া রানীর ইয়ে থেকেই আমার ফোনে চলে এসেছে। চলে আসার পরে তখন আমি আমার হাজব্যান্ডকে একটা কথা বলি, এই শুরু হলো আজকে, এটা নিয়ে টপিক থাকবে সারাদিন। তখন আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো কী শুরু হলো? আমি তুমি এগুলো বুঝবে না, তুমি এগুলো বুঝবে না। তো আমার হাজব্যান্ড বলো তুমি কিসব নিয়ে ভিডিও বানাও, আমি এসবগুলো বুঝি না। তো সত্যি প্রোফাইল যখন ভিডিও অনলাইন হচ্ছে, ভিডিও দেখছি সাই ওই শুরু হয়ে গেছে বেজামার বাচ্চাগুলো, পরকীয়া রানীর ভক্তগুলো চাটা, এই দেখো শাকিব খান ছবি তুলে দিচ্ছে, শাকিব খান ভিডিও করে দিচ্ছে। আর আমাদের পরকীয়া রানী ক্যাপশনে কী লিখেছে? আমাদের বাবজান বুঝছিল ছবি তুলতে আসে, কিন্তু তার বাবা যে তার ভিডিও করছে আমার বাবজান বুঝতেই পারে নাই। বাবজানের মায়ের মুখটা দেখে তো মনে হইলো যে উনি আমেরিকায় গিয়েও অনেক টেনশনে আছে। আমাদের বাবজানের মায়ের মুখটা দেখে মনে হলো আমাদের বাবজানের মা আমেরিকায় তার বাবজানের সঙ্গে আছে, বাবজানের বাবার সঙ্গে আছে, কিন্তু সেখানে গিয়ে তার মুখ চোখ শুকাই গেছে। কেন? গল্প আছে বস, গল্প আছে। বাবজানের মা আর বাবজানের বাবা আমেরিকায় ঘোরাঘুরি করতেছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, মাসের পর মাস হয়ে যাচ্ছে, শাকিব খান বুবলির ওই গন্ধ ছেড়ে আসতে পারছে না। বুবলি কি মধু দেশে, বুবলি প্রথমে যখন মধু দেশে সেই মধু শাকিব খান ভুলে গেছিলো, কিন্তু বুবলি এবার যখন মধু দেশে সেই মধু শাকিব খান ভুলতে পারতিছে না, সেই মধু সাইরা শাকিব খান দেশে আইতে পারতাছে না। আর এদিকে আমাদের অপু বিশ্বাস জ্বলে পুড়ে মরতাছে। এটাই তো ভাবছিল পরকীয়া রানী, এটাই ভাবছিল যে আমি এখানে এতদিন থাকতে হবে আমার ছেলের জন্য, সেটাই ততদিনই আমি যেভাবেই হোক আমার বাপজানের বাবারে রাইখা দেবো আর এমন এমন কিছু পোস্ট করুম, ওদিকে অপু বিশ্বাস একদম শেষ হইয়া যাইবে। চোখ মুখ দেখে কি সেটা মনে হইলো? আমার বাপজানের বাবার চোখ মুখ দেখে কি আপনার সেটা মনে হইলো? হইলো না তো। এবার বলি, আসল কারণ বাবজানের মা চেয়েছিল আমাদের অপু বিশ্বাসকে, সরি হ্যাঁ মাই হবে, মাই হবে, অপু বিশ্বাসকে জব্দ করতে, কিন্তু বাবজানের মা ভাবলো এ তো কি অপু বিশ্বাস, এ তো জব্দই হতেছে না, আমি যা ছবি পোস্ট করলাম তারপরে জব্দ হতেছে না, এবার কি করব আমি, কি করব? সেখানে তার সব বেজম্মার বাচ্চা ভক্তগুলারে লেলিয়ে দিল অপুর পরে, সে টাকা খাইয়ে লেলিয়ে দিল সাংবাদিককে। বারোসোদা সাংবাদিক, বেজম্মা সাংবাদিক টাকার কাছে বিক্রি হয়ে গেছে, টাকার কাছে বেজম্মা সাংবাদিক বিক্রি হয়ে গেছে। ও লেলিয়ে দিল অপু বিশ্বাসের পেছনে যে যাও অপু বিশ্বাসকে নিয়ে যত পারো নেগেটিভিটি ছড়াও, যত পারো নেগেটিভিটি ছড়াও। তাতেও কোনো কাজ হচ্ছে না, তাতেও কোনো কাজ হচ্ছে না, কারণ পাবলিকে জানে অপু কি, জানে অপু কি। তোমরা যে আমাদের বাবজানের মায়ের ভিডিওটা আজকে দেখছো, তোমরা ভাবছো আজকে এক মাসের বেশি দিন হয়ে গেল আমাদের বাবজানের মা বাবা আমেরিকায় ঘুরতাছে, তো এতদিন পরেও কি বাবজান তার বাবা তার মায়ের নিয়ে আমেরিকা এখনও ঘুরতাছে? না বাস না, এই ভিডিওগুলো অনেক দিন আগেই করে রাখছে, মানে প্রথম প্রথম যখন ঘুরছিল তখনকার ভিডিওগুলো করা, বা তার কিছুদিন পরে ভিডিওগুলো বাবজানের মা করছে, বুঝছেন? কিন্তু বাবজানের মা ভিডিওগুলো কইরা রেখে দিয়েছিল, কারণ দেখছি আমাদের বাবজানের মায়ের পোস্ট থেকে সে লাস্ট হয়েছিল শাকিব খান আর তার ছেলের ছবি, বীরের ছবি, তারপরে আর কোনো পোস্ট নেই। তারা যখন এত কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, শাকিব খান যখন বুবলিকে নিয়ে সংসার করবে, ধর্ম করবে, তাহলে সোশ্যাল মিডিয়ায় কেন পোস্ট করছে না? আর পোস্ট করলে শাকিব খানের কি যায় আসে? কারণ শাকিব খান তো বুবলিকে নিয়ে সংসার করবে, তাহলে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে দোষ কোথায়? হ্যাঁ, গল্প আছে বস, শাকিব খান এত সস্তা, যে মহিলা অন্য পুরুষের বাথরুমে ধরা পড়েছে সেই মহিলাকে এত তাড়াতাড়ি সে বউ হিসাবে স্বীকৃতি দেবে, এতটাই সস্তা, এতটাই সস্তা। সে তো বলেছে আমার ছেলের জন্য যেটুকু করার সে করবে, যেমন অপুর সঙ্গে করেছে। এই যে শাকিব খান ক্যামেরার পেছনে ভিডিও করে দিচ্ছে, শাকিব খানের ভয়েস আছে ওইখানে, ভয়েসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরকম ভিডিও আমরা অপু বিশ্বাসে দেখেছি, অপু বিশ্বাস এবং তার ছেলের ছবি তুলে দিচ্ছে শাকিব খান, সেই শাকিব খান তুলে দিচ্ছে, আমরা সেই ভিডিওটাও দেখেছি যে শাকিব খান তুলে দিচ্ছি। এখানে কিন্তু শাকিব খানকে দেখতে পাচ্ছি না, কিন্তু তার গলার ভয়েসটা শুনতে পাচ্ছি, গলার ভয়েসটা শুনতে পাচ্ছি। তো <clears throat> বাবজানের মা খুঁজা খুঁজা এই ভিডিওটাই পাইছে। চলো এই ভিডিওটা, এরকম ভিডিওটা তো অপু বিশ্বাসও দিয়েছিল, তো আমারও তো এরকম একটা ভিডিও পোস্ট করতে হইবে। দেখছে আমি যখন বাবজানের মা ভাবলো যে আমি যখন অপু বিশ্বাসকে নিয়ে আজকে বাংলাদেশের বসুন্ধরা মালিকের এত বড় একটা ইন্ডাস্ট্রিয়াল মালিকের সঙ্গে একটা এত নোংরা আমি একটা নিউজ ছাপালাম, এর মধ্যে কিন্তু টলিউডের মাথা, সরি টলিউড বলি কেন, এর মধ্যে কিন্তু ঢালিউডের কোনো বড় মাথা আছে? কারণ একটা জিনিস ফলো করি, ঢালিউডে কিন্তু অনেক বড় বড় স্টার আছে এখনও, মেয়ে বলুন ছেলে বলুন আছে, কিন্তু তাদের হাতে কিন্তু কোনো কাজ নেই, কাজ নেই, স্টার আছে কিন্তু কাজ নেই। এখন বুবলি ম্যাডাম সেই সমস্ত স্টারকে দিয়ে পয়সা খাইয়ে এগুলো করেছে। মাথার কাজ কিন্তু বুবলিরই, মাথা থেকে বেরিয়েছে কিন্তু আইডিয়াটা বুবলিরই, টাকাটা খাইয়ে করাচ্ছে অন্য লোকরে দিয়ে, আর তার মধ্যে এই বেজম্মা একটা সাংবাদিকরে পেয়েছে। তো যাই হোক, তো সে ভাবলো আমি তো অপু বিশ্বাসকে কোনোভাবে জব্দ করতে পারছি না, কোনোভাবে এত কিছু তো করলাম, এই সিঙ্গাপুরে কোন ফেরদৌসের সঙ্গে রটারো, তারপরে তোমার জয় চৌধুরীর সঙ্গে লটালো, তারপরে এখন বসুন্ধরা মালিকের সঙ্গে লটালো। কিন্তু অপু বিশ্বাস তো চুটিয়েই কাজ করে যাচ্ছে। অপু বিশ্বাস প্রত্যেক দিন ধামাকার পর ধামাকা দিয়ে যাচ্ছে। এই টেনশনে আমাদের পরকীয়া রানীর চোখ মুখ গেছে শুকাইয়া। চোখ মুখগুলো দেখছেন ভালো করে, শাকিব খানের দিকে তাকাতেও পারছে না। চোখ দুটো দেখবেন। শোনেন, একটা মহিলার যখন টেনশনে থাকে না, একটা মানুষ যখন টেনশনে থাকে না, তার চোখ মুখটা আগে বোঝা যায়, তার চোখ ফেস আগে বোঝা যায় এ খুব টেনশনে আছে। চোখ দেখলেই বুঝতে পারে যে কিন্তু প্রচণ্ড টেনশনে আছে। বুবলির চোখ দেখেই মনে হচ্ছে বুবলি প্রচণ্ড টেনশনে আছে। বুবলি ভাবলো আমি আমার ভক্তদের দিয়ে, আমার সব পাঁচটা ভক্তগুলোকে, বেজম্মা ভক্তগুলোকে টাকা খাইয়ে আমি কিছু করাতে পারছি না, অপু বিশ্বাসকে জব্দ করতে পারছি না। অপু বিশ্বাস তো দিনের পর দিন ছক্কা মেরে যাচ্ছে, দিনের পর দিন ছক্কা মেরে যাচ্ছে। সেইখানে একটা গৌতম সাহার একটা নিউজ ভাইরাল হয়েছে। গৌতম সাহা বলছে, জিজ্ঞেস করেছে অপু, হ্যাঁ অপু বিয়ে করবে, বিয়ে তো করতেই হবে ছেলের জন্য, এই জন্য। এই ভিডিওটাকে নিয়ে কিছু চাটাচাটিরা বলছে অপু আবার বিয়ে করবে, অপু বিশ্বাস আবার বিয়ে করবে। এই ঢামনা ঢেমনিরা, এই ঢামনা ঢেমনিরা, অপু বিশ্বাস গৌতম সাহা কি বলছে অপু বিশ্বাস বলেছে বিয়ে করবে? গৌতম সাহা কি বলেছে? বিয়ে তো করতেই হবে, তার জন্য, তার বাচ্চার জন্য, তার এখন এই বয়স, একজন সঙ্গী তো চাই, এইটা। আর সে বিয়ে করবে, বিয়ে ঠিক হয়ে গেছে, এর মধ্যে অনেক তফাৎ। মূর্খর বাচ্চারা এটাও বুঝিস না কোনটা হবে আর কোনটা হয়েছে বা কোনটা হচ্ছে, এর মধ্যে অনেক তফাৎ আছে। শিক্ষিত আবার মূর্খ ভক্তরা এটাও বুঝিস না। তো পরকীয়া রানী শেষ অবধি অপু বিশ্বাসকে জব্দ করার জন্য শাকিব খানের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো। তো আমাদের পরকীয়া রানীর চালটা তোমাদেরকে বলি, আমাদের পরকীয়া রানী চালটা দিয়েছে এটাই, যেহেতু অপু বিশ্বাসকে নিয়ে যে এই সমস্ত মানে বেজাম্মার সাংবাদিক যেগুলো বলেছে, বেজাম্মা সাংবাদিক যেগুলো বলেছে, সেগুলোর যে ঘটনাটা ঘটছে, অপু এটার জন্য তো অপুর তো কোনো গায়ে লাগে না, অপু তো করেনি তাই অপু গায়ে লাগাচ্ছে না, কেন কিছু মাথায় নিচ্ছে না অপু বিশ্বাস। কিন্তু আমাদের পরকীয়া রানী ভাবছে যেহেতু অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের যে কোনো সম্পর্ক থাকার না থাক, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকার না থাক, জয়ের মা সেই হিসাবে তো তার একটা কি, তার একটা কি ইয়ে পড়ে তো, কর্তব্য পড়ে তো, তার ছেলের মা সেই হিসাবে একটা কর্তব্য আছে তো তার। সেই দিকে যাতে শাকিব খানের মাথাটা না যায়, সেই দিকে যাতে শাকিব খান ওই দিকে নজরটা না দিতে পারে, এই জন্য পরকীয়া রানী এই পোস্টটা করেছে, এই পোস্টটা করেছে যে শাকিব খানের যাতে মাথাটা, শাকিব খানের যাতে মানে মানে পুরো ইয়েটা যাতে তার দিকে ফোকাস থাকে, সে যাতে অপু বিশ্বাসের ওই দিকে যাতে শাকিব খানের কোনো রকমে সাপোর্ট না করতে পারে বা অপুর পাশে গিয়ে না দাঁড়াতে পারে, এই জন্য পরকীয়া রানী এই ভিডিওটা আজকে পোস্ট করলো এবং তার দর্শকদের দেখালো যে দেখো, বা অপু বিশ্বাসকে দেখালো যে দেখো তুমি এত বড় প্রবলেমে আছো, তোমাকে নিয়ে বাংলাদেশে এত কিছু নেগেটিভিটি আমি ছড়িয়েছি, আমাকে তো তুমি ধরতে পারোনি, কিন্তু হচ্ছে যেগুলো তার সেইগুলোর মধ্যে শাকিব খান সেগুলো জেনে শুনেও আমার সঙ্গে ভিডিও করছে, আমার ছেলেকে নিয়ে আমাকে নিয়ে আমাদের ভিডিও বানিয়ে দিচ্ছে। এটাই অপু বিশ্বাসকে বোঝালো, যাতে অপু বিশ্বাস ভাবে যে না আমাকে নিয়ে বাংলাদেশে এত কিছু নেগেটিভিটি ছড়াচ্ছে, শাকিব খানের এদিকে মাথা নেই, শাকিব খান তার ছোটো বউ তার ছেলেকে নিয়ে এত হ্যাপি আছে, তার যাতে রাগ হয়, তার যাতে সে রাগে যদি অপু বিশ্বাস কিছু করে করে দেয়, করে বসে, এইটা করার জন্য পরকীয়া রানী এই ভিডিওটা আজকে পোস্ট করেছে।
বুঝেছো? এইটা করার জন্য পরকীয়া রানী পোস্ট করেছে। তো সে তো বুঝতে পারছে না এটা হচ্ছে অপু বিশ্বাস। অনেক ধৈর্য ধরে অনেক কাঠ খড় পরিয়ে আজকে অপু বিশ্বাস হয়েছে ঢালিউড কুইন। তোর মতো কারো বিছনা গরম করে হয়নি, তাও কয়েকটা সিনেমা করেছিস। আজকে ঢালিউড কুইন হতে অপু বিশ্বাস অনেক কষ্ট করেছে, আর তুই শাকিব খানের বিছনা গরম করে ঢালিউডের নায়িকা হয়ে গেছিস, বুঝেছিস? এটাই হচ্ছে তোর আর অপু বিশ্বাসের মধ্যে পার্থক্য। নায়িকা তো হতে পারলি, কিন্তু অপু বিশ্বাস হতে পারলি না, তার জায়গাটাও নিতে পারলি না। তোর চাল কেউ ধরতে পারুক না পারুক, এই পূজা সাহা ইন্ডিয়া থেকে তোর চাল খুব ভালো করেই ধরতে পারে। তুই যে কত বড় একটা মহিলা, কারণ তুই ভেবেছিস কি, কি ভেবেছিস? শাকিব খান একজন মেগাস্টার, তার কাছে বিশ্বের সুন্দরী মেয়েরাও মানে প্রত্যেক রাতের রানী হতে চাইবে, প্রতিটা রাতের রানী হতে চাইবে বাংলাদেশের বিশ্ব সুন্দরী মেয়েরা শাকিব খানের কাছে। আর সেইখানে তুই তখন বালছেড়া চুলছেড়া একজন নায়িকা, যার মানে মুখে শ্রী দেখলে বমি আসে, সেখানে শাকিব খানের কে তোর চেহারা দিয়ে আকর্ষিত করে রাখবি? এটা সম্ভব? এটা সম্ভব? তোর মতো কিছু পরকীয়া রানী মানুষের কাছেই সম্ভব, বুঝেছিস? একজন মেগাস্টার তোর রূপে ভুলে থাকবে, এটা হতেই পারে না। এটা মাথায় রাখিস। যখন তোর পেটে তোকে প্রথম তোর পাশে শুয়ে যখন বীর এসেছিল, তখন যখন তোর প্রতি ভালোবাসা আসেনি, আর এখন ভাবিস তোর প্রতি তোর ছেলের জন্য ভালোবাসা এসেছে? না না রে, নিজের কেরিয়ার বাঁচানোর জন্য না মানুষের অনেক কিছু করতে হয়। শাকিব খানের কাছে প্রিয় তার কেরিয়ার, সে যার ক্ষেত্রেই হতে পারে, তার কেরিয়ার বাঁচানোর জন্য এইগুলো করছে। তো যাই হোক, ভালোবাসার এক অংশ যদি এই বুকের মধ্যে শাকিব খানের বুকে থেকে থাকে না, সেটা হচ্ছে অপু আর জয়ের জন্য আছে, কারণ তারা প্রথম জিনিস, প্রথম জিনিস কেউ ভুলতে পারে না। তুই পরকীয়া রানী কী ভেবেছিস এই ভিডিও পোস্ট করে তুই শাকিব খানের মাথা ঘুরিয়ে দিবি? অপু বিশ্বাসকে বোঝাবি দেখো শাকিব এখন আমার দিকে ঘুরে আছে, তোমার দিকে নেই, এটা বোঝাবি? অপু হতে গেলে তোর 7 জনম তপস্যা করে পৃথিবীতে জন্ম নিতে হবে, 7 জনম। কি বন্ধুরা ভুল বললাম? ভিডিওটা ভালো লাগলে ধ্যানা ধ্যান শুধু শেয়ার করবে, আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক ভিউজ চাই। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর কমেন্ট করে জানাবে আমি ঠিক বললাম কিনা ভুল বললাম। তোমরা ভাবো সবার কমেন্টে রিপ্লাই দিই না, কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি, এটা মাথায় রাখবে। আমার ছোট্ট বেবি আছে বলে আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।